Welcome সবাইকে আমার চ্যানেলে। তো আমার চ্যানেলের নাম তো তোমরা অবশ্যই জানো, Sampa Biswas Lifeatyle। তো এখন আমি আর আমার পতিদেব ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এদিকে আমাদের ঘরে তালা লাগানো হয়ে গেল। তো চলো আমি আর আমার বর এখন বেরিয়ে পড়ছি। আসো নিচে, একটুও ভিডিও আসতে চাও না কেন গো, পুরো কেটে যাচ্ছ।
চলো চলো চলো,
আসো, কিছু বলো, কোথায় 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 নিয়ে যাবা, মনে কিছু হচ্ছে?
এই তো পুরো আসলাম আবার। আরে বাবা, যেদিকে দু চোখ যায় সেদিকে ঘুরতে ঘুরতে যাওয়া, মোটর সাইকেলে যাওয়া যাবে।
আর আমাদের ভিডিও কেমন লাগে সম্পূর্ণটা দেখে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আর আমাদের বাড়িতে জানো তো কত তুলসী গাছ হয়েছে, সেটা একদিন তোমাদের দেখাবো। তো চলো ঘুরে আসি। তো আমার পতিদেব এত সুন্দর জায়গায় নিয়ে এসেছে, জায়গাটা সত্যি খুব সুন্দর, অপরূপ সুন্দর। তোমরা কিন্তু এখানে না আসলে বুঝতে পারবে না জায়গাটা কত সুন্দর। দেখো চারিদিকে শুধু মাঠ আর মাঠ, ওই যে কুল বাগান আছে, পিছনে গোলাপ বাগান। এই যে এখন আমরা দুজন মাঠে যাচ্ছি। হাই করো একটু, হাই করো মামা, তুমি তো খুব। আর এই দেখো কুল বাগান, দেখো এখানে কুল বাগানে এসেছি। ওই দেখো ছোট ছোট কুল ধরেছে কেবল গাছে। আর কিছুদিন পরেই তো সরস্বতী পুজো, তারপরেই কুল খাবো। আর আমার বরকে দেখবো, আমার বর ওই দেখো, ওর যত শীত লাগছে, এত শীত কেন তোমার, কিছু বলো।
হ্যাঁ, আমার সর্দি লেগেছে না, শীত হবেই। তো দেখো সব কিছু ভিডিও করা কমপ্লিট।
হ্যাঁ আর
এই কুল বাগান নিয়ে আমরা ভিডিও করতেছি। কুলের বাগান,
এই যে কুল, এই যে কুল, এই যে কুলটা কই, এই যে কুল।
কুলের গাছ, কুলের
কুলে হাত দেবো না, কারণ ছিললে পরে মালিক বকা দেবে। তাই ওই দেখো তোমাদের দেখাচ্ছি কুল। আর কুল খেতে কে কে ভালোবাসে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আজকে কিন্তু ভীষণ মজা করছি। পাশে রেল লাইন আছে। আর আমি আর আমার বর চলে এসেছি মাঠে। তো আরো কি কি আছে অবশ্যই তোমাদের দেখাবো। চলো এখন গোলাপ বাগানের কাছে যাই। আসো পিছন পিছন আসো, আরে ক্যামেরায় আসো।
আমরা এখন ফুলকপি
আমরা এখন হাঁটছি ফুলকপির মধ্যে দিয়ে, তো সেটাও দেখাবো।
ক্ষেত,
চলো, ভীষণ খুশি, খুশি, ভীষণ খুশি।
ফুলকপিটা দেখা যাচ্ছে,
এই জায়গায় আসলে আমার ভীষণ ভালো লাগে। আরে এই পাশে আসো না, ক্যামেরায় আসো তো একটু। ক্যামেরায় আসতে এত আপত্তি কখনো দেখেছো? বাবা, এক একটা গাছে কি কুল ধরেছে, সত্যি অবাক করা কুল। এখানে কি যেন পাতো দিয়েছে।
ফুলের চারা, গাছের চারা।
এখানে না না, এই পাশে আমরা ছবি ছুটছি না আমি, আসো। এই দেখো কুল বাগ, এখনই কি কুল ভাঙা শুরু হয়ে গেছে নাকি গো?
না না,
তো এই যে দেখো কত সুন্দর কুল, সত্যি কুল বাগানটা অপূর্ব সুন্দর।
এইদিকে গোলাপ ফুলের বাগান।
আর এইদিকে দেখো গোলাপ বাগান, খুব সুন্দর। গোলাপ ফুল এখনো ফোটেনি, তো আমি এই গোলাপ ফুলটা কিন্তু কুড়িয়ে পেয়েছি জানো, কারণ গোলাপ এখনো ফোটেনি। আর আমার বর ক্যামেরায় আসতেই চায় না, ওই যে ও কিন্তু সবজি চাষ করতে ভীষণ ভালোবাসে, ও সবজি দেখেই যাচ্ছে। তো চলো দেখি গোলাপ, ওই পাশে গোলাপ ফুল কাটছে, ওনার কাছে গোলাপ ফুল চাইবো। তো চলো, এসে যে এত সুন্দর জিনিস দেখতে পারবো, যেটা আমাদের কড়াইতে থাকে সে জিনিসটা মাঠে, মাঠের থেকেই কিন্তু কড়াইতে যায়। তো এই যে দেখো ফুলকপি, ফুলকপিটা দেখো কি সুন্দর। আর আমি যে মাঠে এসেছি এটা কিন্তু পুরো সবজির মাঠ, মানে সব রকম কিছু পাওয়া যায়। আমার খুব ইচ্ছে করছে এই ফুলকপি মানে টাটকা নিয়ে গিয়ে রান্না করি, কিন্তু কার কাছ থেকে নেবো বলো, মানে জমির মালিককে তো দেখতে পাচ্ছি না, মনটা ভীষণ খারাপ। আর একদিন আসবো। আর কে কে ফুলকপি মানে খাও বলবে তো আমাকে।
আর এখানে
যে ফুলকপি আমরা কিনে খাই, বাজার গিয়ে কিনি, সেই ফুলকপি মাঠে দেখতে পাচ্ছি, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি কিভাবে ধরে আছে গাছে।
আর কি বলতো, একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার না করে পাচ্ছি না, মানে তোমরা যদি কেউ এই মাঠে আসতে চাও তাহলে আমার পুরো ভিডিওটা দেখবে, লাস্টের দিকে মানে ভিডিওর শেষের দিকে ঠিকানা দেওয়া থাকবে আমি কোন মাঠে এসেছিলাম। তো চলো আরো কি কি মানে সবজি আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব সুন্দর কেবল সর্ষের এই যে গাছগুলা হচ্ছে, আর কদিন পরে ফুল হবে। তো সর্ষে খেতেও তোমাদের দেখিয়ে দিলাম, সব কিছুই আজকে দেখিয়ে দিচ্ছি। আমার তো ভীষণ ভালো লাগছে, আর সব থেকে ভালো লাগছে আমার এই যে আমার প্রিয় জিনিস হচ্ছে গোলাপ বাগান। তো দেখো গোলাপ আমার সত্যি খুব প্রিয়, খুব প্রিয়। আমার তো মনে হচ্ছে যে ফুল ফোটেনি, আর একদিন আসবো গোলাপ ফুল নিতে। এই দেখো গোলাপ ফুল নিতে এসে দেখেছো কি হলো, এটাই গোলাপ ফুল, দেখতে সুন্দর কিন্তু কাঁটা থাকবে। তো দেখো কাঁটা জড়িয়ে গেছিল। তো চলো ওইদিকে হচ্ছে পটলের ক্ষেত আছে আর লাউ ক্ষেত আছে, সেগুলো তোমাদের দেখে নিয়ে আসি।
পটল ক্ষেত নেই,
আছে আছে, এটা কি?
এটা হলো বরবটি।
এটা এটা না, বিন, বিন, এটা হচ্ছে বিন।
বরবটি।
এই দেখো বিন, এই দেখো বিন, একটা বিন। এই সত্যি মাঠটা কিন্তু অপূর্ব সুন্দর, খুব সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগছে। তো যারা মাঠকে ভালোবাসো, সবজি ভালোবাসো, তারা কিন্তু আমার ভিডিওটা অবশ্যই দেখবে। তো এখানে দেখো পালং শাক আছে, কি সুন্দর পালং শাক। ওইদিকে একটু ঘুরিয়ে দেখাও পালং শাকগুলা। আবার দেখো লাল শাকও আছে, দেখো লাল শাক।
খুব ছোট ছোট সবে হচ্ছে। হ্যাঁ,
ওরা যাবা, তুমি আমার এই মাঠটা পুরো কিনে দিবা গো?
দেবো দেবো,
সত্যি সত্যি আমার এই মাঠটা কিনে দিবা?
তুমি স্বপ্ন দেখো, স্বপ্নে ভাবা আমি তোমার জমি সব কিনে দিয়েছি।
না, তুমি সত্যি সত্যি কিনে দিবা। তো চলো ওইদিকে কি কি আছে তোমাদের দেখাই। কপি, পালং শাক, গোলাপ ফুল সব ছেড়ে চলে এসেছি পটল ক্ষেত। তো এই দেখো পটলের জমি, এটা দেখো পটল ধরে আছে। আর পটলের জমিতে দেখো কত পাকা পটল পেকে আছে। এই দেখো পাকা পটল, পাকা পটলগুলো আবার পাখিতে খেয়েছে, খুব মজা করে। তো এই পাকা পটল তো আর খাওয়া যাবে না, ফেলেই দিই। তো এই দেখো পটলগুলো অপরূপ সুন্দর। পটল ক্ষেতটা দেখাও, মানে এখন শীতকাল তো সেই জন্য গাছগুলো একটু কেমন হয়ে গেছে, মাঠ ভর্তি সবজি।
আর মাঠ ভর্তি সবজি, শুধু সবজি
আচ্ছা পটলটা গরমের তাই না?
গরমে হয়,
ও পটলটা গরমের, ওই জন্য শীতকাল তো ওই জন্য কেমন হয়ে গেছে। আর গোলাপ ফুলটা দেখেছো মাথায় গুঁজে নিয়েছি। তো আমার কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো সব শেষে চলে এসেছি লাউ খেতে। তো দেখো কত লাউ, শুধু লাউ আর লাউ, আর লাউয়ের পুরো বাগানটা দেখো কি সুন্দর, সারা জমি অপূর্ব সুন্দর দেখতে। তো দেখো কি সুন্দর লাগছে, সাদের লাউ বানাইলো মরে বৈরাগী, বৈরাগী বানাতে পারেনি, আমাকে সবজি প্রেমী বানিয়ে ফেলেছে। আমি সবজি প্রেমী সত্যি, আমার কিন্তু বাবা চাষ করতো, আমি চাষির মেয়ে, সেই জন্য সবজি আমার ভীষণ ভালো লাগে। তুমি কিছু বলো, কটা লাউ কিনে নিয়ে যাবে আজকে বলো?
একটাও কিনবো না।
কারণ আমার বর কি করেছে জানো, পয়সা খাটের উপরে রেখে চলে এসেছে, একটা পয়সাও নিয়ে আসেনি। রাস্তায় যদি বউ কিছু খেতে চায় তাহলে কি খাওয়াবে বলো?